শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজা খুললাম, তারপরে ওই যে কাজটা প্রথমে করতেই হয় সূর্য ওঠার আগে, সেই কাজটা করতে শুরু করলাম। তো এটা হচ্ছে মারুলি দেওয়া। গ্রামে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সকালবেলা মারুলি দেওয়া হয়। তো আমি মারুলি দিয়ে দিচ্ছি। আর দিদি আমার একটু পরে ঘুম থেকে উঠেছে, আর দিদি ঘুম থেকে উঠেই দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করে দিয়েছে। প্রথমে বাইরে দু জায়গায় মারুলি দিয়ে দিয়েছি, তারপরে দেখো মাঝ উঠোনে দিয়ে দিচ্ছি। এবার দেব ওই যে আমাদের ধানের তলা আছে ওখানে, তারপরে তুলসী মন্দিরে দেব, উনুন শালে দেব, এভাবেই কিন্তু সব জায়গায় মারুলি দিয়ে দেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। মারুলি দেওয়া শেষ করে চলে এলাম ঘরে। দিদি তো উঠোনগুলো ঝাড় দিচ্ছে, তাই ভাবলাম আমি তাহলে ঘরের কাজগুলো করে নিই। মানে হচ্ছে ওই যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো এখন করে নেব। তো দেখো হাতে নিয়ে নিয়েছি বারুন আর ঘরগুলো ঝাড় দিতে শুরু করলাম। তবে ঘরগুলো দিয়ে দিয়েছি, এখন বারান্দাটা দিয়ে দিচ্ছি। আর জানো এই যে বারুনটা, ওই যে বেঞ্চটা দেখছো ওর তলাতেই থাকে। তো কিভাবে হয়তো কালকে জল পড়ে গেছিলো, দিয়ে বারুনটা ভিজে গেছে। তাই আমি দেখো এক পাশ থেকে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, মানে ওপর দিকটা ভেজা হয়ে আছে, যে দিকটা শুকনো সেই দিকটাতে ঝাড় দিয়ে দিলাম। ঘরগুলো ঝাড়ু দেওয়া হলো। তারপরে দেখো ঘর মোছা লাঠিটা আর বালতিটা নিয়ে চলে যাচ্ছি পুকুর ঘাটে। আজকে তো একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো সেই জন্য এখনও টাইমগুলো জল আসেনি, তাই আজকে পুকুরের জল দিয়েই ঘর মুছবো।
আমি তো ঘর মুছছিলাম, আর দেখো রুদ্র বাবা মাছ ধরে নিয়ে চলে এলো।
দেখো মাছ ধরা হচ্ছে আমাদের এখানে একটা পুকুরে, তাই টাটকা টাটকা মাছ নিয়ে এলাম।
ভোরবেলায় গিয়েছিল, আমাদের একটা পুকুরে মাছ ধরা হয়েছিল। কাতলা নাকি ওইটা, না রুই?
কাতলা মাছ আর ব্রিকেট মাছ, সিলভার ব্রিকেট না সিলভার, 1 কেজি।
কত আছে এখানে?
এই
এই দেখো 1 কিলো মাছ সকাল সকাল নিয়ে চলে এলো। ভোরবেলায় গিয়েছিল ও ঠান্ডার মধ্যে।
টাটকা টাটকা এখন লাফাচ্ছে।
রেখে দাও ঘরে, এখন কাজগুলো করে নিয়ে দিয়ে বাজবো।
ঘর মোছার জন্য জল আনার পর আমার চারটে ঘর মোছা হয়ে গেছিলো, আর বারান্দাটা ওই অর্ধেকটা মতো মোছা হয়েছিল। তারপরে রুদ্র বাবা মাছ নিয়ে এলো, মাছ দেখতে গিয়েছিলাম, তো এইটুকু মুছতে ছিল। তো দেখো এইটুকু মুছে নিলাম বারান্দার এই দিকটা। তারপরে এখন সিঁড়িগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
ঘরগুলো মোছা শেষ করে গ্যাসের ঘরটা পরিষ্কার করে মুছে নিয়েছি। ওটা তো আমার নিত্যদিনের কাজ, ঘর মোছার পর ওই কাজটা আমাকে করতেই হয়। তো যাই হোক, তারপর দেখো ফাঁকা বোতলগুলোকে নিয়ে চলে এসেছি কলতলাতে জল ভরে নেওয়ার জন্য। আর এইমাত্র টাইম কলে জল দিল, এখন দেখলাম কোনো ভিড় নেই। মানে জানো তো, যারা জল নেয় তারা আগে এসছিলো, দিয়ে দেখে গেছে জল আসেনি, দিয়ে আর কি জল নেয়নি। তো এখন এসছে, কেউ আর কি খবর পায়নি এখনও। তো আজকে হচ্ছে আমি প্রথমে জল ভরে নিচ্ছি। আর দেখো কলতলাতে কিন্তু জল জমে নেই। তো যাই হোক, দেখো বোতলগুলো তো আমার সব ভরা হয়ে গেল, আর বড় ঢপটাও ভরে নিয়েছি। এখন বোতলগুলো নিয়ে ঘরে চলে যাচ্ছি।
জলগুলো ভরে নিয়ে চলে এলাম। আর রুদ্র বাবাকে দেখো, ভোরবেলা গিয়েছিল মাছ ধরতে, দিয়ে এখন খুব ঠান্ডা লেগেছে, কাঁথার ভিতরে পা ঢুকিয়ে গরম গরম চা খাচ্ছে।
জলে নেমেছিলাম তো, নিয়ে এবারে হাতগুলো জল হয়ে গেছে।
জল জল হয়ে গেছে বেলা।
তোমরা কি করে খাবো গো?
ওখানে বেশি জল নাই তো ওই পুকুরটা, ও সেদিন মনে হচ্ছিল বেশি জল নাই গো।
না, জল আছে।
আর আমার হাতে ব্রাশ, এই দেখো আমি এখনও ব্রাশ করিনি, ব্রাশ করবো গা। জলগুলো ভরে রাখলাম আগে, তো এখন হচ্ছে ব্রাশটা করে মুখটা ধুয়ে আসবো, তারপর চা খাবো।
ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি। তারপর যেন ভাবলাম চা খাবো না, চাটা পরে খাবো, আগে মাছটা বেছে নিই। আর কি বলো তো, ওই যে ভোরবেলার দিকে ধরা হয়েছে, যত বেলা হবে মাছ কিন্তু তত নরম হয়ে যাবে, তাই সকাল সকাল মাছটা বেছে নিচ্ছি। আর যেন যতই শীত হোক না কেন, দেখো মাছ যদি বেশিক্ষণ থাকে একটু নরম হয়ে যাবে। তো ঘরেই দেখো আঁশগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে এই যে ঝুড়িটা নিয়ে এসেছি, ঝুড়িটায় কেটে কেটে রেখে দিচ্ছি। তো ঘরে মাছগুলো কেটে নিয়েছি, তারপরে চলে এসেছি পুকুর ঘাটে। পুকুর ঘাটে দেখো এখন প্রথমে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে সব মাছগুলো ঢেলে নেব। দিয়ে একটু একটু আঁশ লেগে আছে, ওই আঁশগুলো ছাড়িয়ে নেব। চাদরটা ঢাকা নিয়েছিলাম, তবে জানো তো চাদরটা খুব লটাপটে লাগছিল, তো সেই জন্য চাদরটা আবার রেখে এলাম। এই পুকুর পাড়ে চাদর নিয়ে এলে না একটু ঝামেলা হয় বটে, মানে পিছন দিকে মানে ঝুলে থাকে তো জলে ভিজে যায়, এ হয়, সেই জন্য আর কি চাদরটা রেখে এলাম। তো দেখো প্রথমে পিসগুলোর আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটু একটু লেগে আছে, বটিতে তো একবার ছাড়িয়েছি। তারপরে মাথাগুলো ভালো করে ধুয়ে নেব। মাছগুলো বেছে নিয়ে এসে হলুদ লবণ মাখিয়ে রাখলাম। আর এদিকে রুদ্র উঠে পড়েছিল, ওকে আবার ব্রাশ করালাম, খাইয়ে দিলাম, দিয়ে ও এখন ওর বাবার কাছে পড়ছে। আর আমি দেখো চলে এসেছি কলতলাতে, কলতলাটা পরিষ্কার করার জন্য। তোমরা তো কয়েকদিন থেকেই দেখছো এখানে প্রচণ্ড জল জমেছিল, তো সেই কারণে এত স্লিপ হয়েছে, একদম পা পিছলে যাচ্ছে, মানে শ্যাওলা হয়ে গেছে। তাই একটা খড়খড়ে ঝেঁটা নিয়ে চলে এসেছি, আর ঝেঁটা দিয়ে যে স্লিপগুলো হয়েছে পিছলে একদম শ্যাওলা, সেগুলোকে ঘষে ঘষে তুলে দিচ্ছি।
আর ওই কোণে কয়েকটা পাথরও জড়ো হয়ে গেছিলো, মানে মুরগিতে মানে নামিয়ে দিচ্ছে, ওপরটায় তোলা ছিল পাথরগুলো, তাই প্রথমে কোদাল দিয়ে ওগুলো তুলে দিয়েছি। তো দেখো কলপাটটা তো ভালো করা হলো, পরিষ্কার করা হলো, এখন নালাটা ছাড়িয়ে দিচ্ছি। আর ওই দেখো নালা ছাড়াতে ছাড়াতে গেল আমার কোদালটা ভেঙে। তো কী আর করবো, দেখো বাটটা ছেড়ে গেল, ওই কোদালের ওটা দিয়ে আমি নালার মতো করে দিচ্ছি। আর জানো তো এরকম না করলে জল যাবে না, আর সবাই তো ব্যবহার করছে, এই আমাদের বাড়ির কাছে বলে আমরাই কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ঝাড় দিই দুবেলা তিনবেলা, তারপরে পরিষ্কার করি।
তো বন্ধুরা, দৈবকি এইমাত্র স্নান করে এলো, সকাল থেকে সে সমানে কাজ করে যাচ্ছে। তো ওকে বলছি যখন স্নান করে যখন এলে সকালে তো চাটা কিছু খাওনি, তো এখন একটু চা করি, একটু চা খাও। তো এই দেখো এখনও তো কাজ করছে ও, তো একটু চা করি গো নাকি?
আমাকে চা করে খাওয়াবে না, মানে নিজে খাবে সেই জন্য বলছে চা করি।
না, সবারই খাওয়া হবে আর কি।
মানে ও চা খেতে এত ভালোবাসে, তো আমার সময় নেই করে দেওয়ারও আর কি, একটু ব্যস্ত আছি। ঠাকুর সেবা দিয়ে দেখো পাপোশটা কাচতে এসেছি, ছাগলে পটি করে দিয়েছিল।
তো একটু চা করি নাকি?
যাও তুমি তো খাবা, বুঝতেই পারছি, নিজে খাওয়ার জন্য আমাকে জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, সবাই মিলে খাওয়া হবে আর কি। ওর হ্যাঁ, ওরও খাওয়া হবে, ও সকাল থেকে কিছু খায়নি, সেই একটানা কাজ করে চলেছে। স্নান করে এলো, ভাবলাম ঠান্ডা ঠান্ডা লাগবে তো, আর চা করে খাওয়াই, এই উদ্দেশ্যেই বললাম তোমাকে আর। ঠিক আছে, তো চলো বন্ধুরা, হ্যাঁ চা করি, চাটা বসিয়ে দিই তাহলে।
যাও করো, সবারই খাওয়া।
একদম গরম গরম দেখো চা বসিয়ে দিলাম, এখন চা করে নিচ্ছি। আর আমাদের তো পাউডার দুধেরই চা হয়, বেশিরভাগই পাউডার দুধের হয়। আর যে গায়ের দুধ নেওয়া হয় সেটা বাবারা তো খাই, বাবা মা রুদ্র আর ভাগ্নি।
সেই সকালবেলা ব্রাশ করেছি, তখন থেকে এই চা খাচ্ছি ওই চা খাচ্ছি করতে করতে বেজে গেছে বেলা 10টা। মানে 10টা বেজে গেলে সকাল থেকে চাটা খাওয়ার আমার আর সময় হয়নি। তো যাই হোক, ঠাকুর সেবা তো দিয়ে দিয়েছি, রুদ্রবাবা চাটা বানালো বলে আমার কিন্তু চাটা খাওয়া হলো, নইলে চা খাওয়াই হতো না। ওই তাড়াতাড়ি করে দুটো মুড়ি খেতাম, খেয়ে আর কি উনুন ধরিয়ে দিতাম। তো ভালোই হলো, ও বানালো, আমারও খাওয়া হলো আর ওদের সবারও খাওয়া হলো। তো যাই হোক, চাটা খাবো, খেয়ে একটু বসবো, বসে হচ্ছে মুড়ি খাবো, খেয়ে উনুন ধরিয়ে দেবো। আর রুদ্রবাবা দেখো সোয়েটারটা পরেছিল, খুব রোদ গরম বলে সোয়েটারটা খুলে দিল। রান্না বান্না বসিয়ে দিয়েছি, একদিকে দেখো ভাত বসিয়েছি আর একদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই দিকটাতেই কড়াইটা দিলাম, তাহলে মাছগুলো ভালো ভাজা যাবে। আর মাছগুলো তো সেই সকালবেলা বেছে রেখেছিলাম, হলুদ লবণ মাখিয়ে রাখা ছিল, ভাবলাম তাই মাছগুলো আগে ভেজে নিই। তাই দেখো মাছগুলোকে আগে ভেজে নিলাম। তো প্রথমে মোটা মোটা পিসগুলো দিয়েছিলাম, সেগুলো ভেজে তুলে নিলাম। তারপরে দেখো আরও মাছ আছে, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলোই ভেজে নেব।
মাছ ভাজছি আর এদিকে আমার জ্বালানি শেষ। জ্বালানি বলতে ঘুঁটে আছে, ওই যে ঘুঁটে কিনে নিয়ে এসেছিলাম ওগুলো এখনও আছে, আবার আমাদের ছাড়িয়েছিলাম ওগুলোও আছে, শুকনোই আছে। তবে কি জানো তো, ঘুঁটের সাথে একটু যদি কাঠ বাঁশ বাতা এগুলো হয় তাহলে কিন্তু উনুনটা ভালো জ্বলে আর বারে বারে জাল দিতেও হয় না। তো সেই জন্য দেখো একটা বাঁশ আমি নিয়ে এলাম, ওই যে আমাদের প্রাচীর ভেঙে গেছিলো ওই প্রাচীরে আর কি দেওয়া ছিল। তো বাঁশটা নিয়ে এসে কাটার চেষ্টা করছি, কাটতে পারছি না, মানে বাঁশটা এত শক্ত গো কী বলবো। তো অনেক চেষ্টা করেও দেখো কাটতে পারলাম না। ওইদিকে আবার মাথার দিকে একটু দেখো ছেড়ে গেছে। তো এখন আপাতত ওই দুটোকে নিয়ে আমি চলে গেলাম উনুনের কাছে, ওগুলো উনুনে ভরে দিলাম। আর এদিকে দেখো লাউটা ধুয়ে নিচ্ছি, মানে লাউয়ের তরকারি করবো, দিদি কেটে রেখেছিল আগেই। তো এখন আমি ভালো করে একটু কষলে কষলে লাউটা ধুয়ে নিলাম। তারপরে এই যে ফুটো বাটিটা আছে, ফুটো বাটিটাই তুলে তুলে রেখে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তারপরে দেখো কড়াইটাকে এই দিকে দিয়ে দিয়েছি আর ভাতের হাঁড়িটা ওই দিকে বসিয়েছি। ভাতটাও ফুটে গেছে আর কড়াইয়ে এখন লাউটা করে নিচ্ছি। লাউ করছি বলতে কি জানো তো, মশলা তো বাটা নেই, সেই জন্য তেল দিলাম। তেল দিয়ে একটু নাড়াচাড়া করলাম লাউটাকে, দিয়ে হলুদ লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর লাউতে জল লাগবে না, লাউ থেকেই তো অনেক জল বের হয়। এদিকে আমি মশলাটা বেটে নিচ্ছি। দেখো মশলাটা বাটা হয়ে গেছে আর বাটিতে করে আমি তুলে নিচ্ছি। এবারে আমি লাউটাকে মশলা দিয়ে করে নেব। আর আজকে ভাবছি মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। ওই যে মাছের মাথাগুলো আছে, বাবাই বলছিল যে মাছের মাথা দেবে লাউয়ের তরকারিতে। তো ভাতটা একটু দেখে নিলাম, ভাতটা এখনও হয়নি। আর লাউটা দেখো এখনও জল বেরোচ্ছে, সে কখন বসিয়েছি আমার মশলা বাটা হয়ে গেল আর লাউ থেকে জল বেরিয়েই যাচ্ছে। মশলা বাটার পর ভাতটা নামিয়ে নিয়েছি, ভাতে ফ্যান ঝরাতে দিয়েছি। আর কড়াইটা দেখো আবার ওইদিকে বসিয়ে দিলাম। এখন আমি লাউয়ের তরকারিটা করে নেব। আর লাউয়ের তরকারি করার জন্য তেল দিয়েছিলাম, পেঁয়াজ, তেজপাতা এসব দেওয়ার পর মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দুটো মাছের মাথা দিয়ে দিলাম। আর আজকে মাছের মাথা দিয়েই তো লাউ করছি। আর মাছের মাথাটা দেখো দেওয়ার পর ভেঙে নিলাম, তারপরে ওই যে লাউগুলো দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। লাউয়ের তরকারিটা হয়ে গেছে। তারপরে দেখো মাছের ঝালটা করে নিচ্ছি। ওই মশলা দিয়ে যেমন আর কি করি তেমনভাবেই করে নিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো মাছের ঝালে আজকে আমাদের যে ধনে পাতা হয়েছিল ওই ধনে পাতাগুলো নিয়ে এসেছিলাম, দিয়ে মাছের ঝালে দিয়েছি। আর দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। রান্না বান্না হয়ে গেছে। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম, মাটিগুলো উঠে গেছে, এখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। তো চলো বন্ধুরা, হাঁড়ি কড়াইটা মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি।
প্রথম নামটি হচ্ছে উত্তর দিনাজপুর থেকে রুবি দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার স্বামীর নামটি আর মেয়ের নামটি নিও। স্বামীর নাম হচ্ছে স্বামীর আর মেয়ের নাম হচ্ছে নাতাশা। এই যে স্বামীর নাতাশা, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব ভালো থেকো। আর পরের নামটি এক বোনের, সে বোন লিখেছে, তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার মেয়ের নামটি নিও। আমার নাম ফুলি আর আমার মেয়ের নাম ঈশানী। এই যে ফুলি আর ঈশানী, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরাও দুজনে খুব ভালো থেকো। তার পরের নামটি হচ্ছে নদিয়া থেকে এক বোনের, সে বোন লিখেছে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটি নিও, ছেলের নাম ডিঙ্কা। এই যে ডিঙ্কা, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো।
হাঁড়ি কড়াই মাজলাম, তারপরে দিদিকে বললাম যে মা বাবাকে ভাত দিয়ে তুমি ভাত খেয়ে নিও, আমি এখন খাবো না। আমি এরকম মাঠে চলে এসেছি আর একটা বালতি আর একটা ব্যাগ নিয়ে এসেছি। ব্যাগে নেবো শাক, কারণ আজকে শাকে জল দেওয়া হবে, কিন্তু কালকে আর তোলা হবে না, ভেজা হয়ে থাকবে, বাতানো হবে। তো সেই জন্য কালকের জন্য শাক তুলে নেবো আর বালতিতে করে জল দেবো। তো তাই এলাম। তো চলো দেখি রুদ্র বাবা কত দূর আর কি কাজ করা হলো, বাতানো হলো। ওই যে মেশিনের শব্দ শুনতে পাচ্ছ, মেশিনে আর কি জল দেওয়া হচ্ছে। ওই দেখো রুদ্রও চলে এসছে।
রুদ্রর বাবা আজকে অনেক সকালে মাঠে এসছে, এই যে আমাদের জমিতে জল দেওয়া হবে সেই জন্য। তবে জানো তো, এখনও আমাদের জমিতে জল দিতে শুরু করেনি, প্রথমে কাকাদের হচ্ছে, আর মেশিন তো সেই সকালবেলা লাগিয়েছে কাকাদের, মানে সকাল থেকে হচ্ছে। কাকাদের তিনটে জমি হলো, তারপরে হচ্ছে আমাদের এটা হবে। তো কাকাদের এখন যে জমিটা দেওয়া হচ্ছে সেটা আরেকটু হলে আর কি হয়ে যাবে, দিয়ে তখন এই জমিটায় জল দিয়ে দেবে। আমি বালতি নিয়ে এসেছিলাম রসুনে আর শাকে জল দেওয়ার জন্য। তো রুদ্র বাবা বলছে কি, না এভাবে বালতিতে করে দিতে হবে না, ওই পাইপটা এই জমিতে লাগিয়ে দেবে। তাই বলো তাহলে ভালোই হলো, বালতিতে আর কষ্ট করে দিতে হবে না। আমি ভেবেছিলাম কি বলো তো, আমাদের সর্ষেতে যখন জল দেওয়া হবে তখন বালতিতে বালতিতে করে নিয়ে আসবো আর শাকে দিয়ে দেবে, একটু কাছে হবে। তো যাই হোক, শাক তো বাতাবে বললো পাইপ দিয়ে জল দিয়ে, তাই ভাবলাম বাতানোর আগেই মানে শাকগুলো তুলে নিই, তারপর তো কাদা হয়ে যাবে, তখন আর তোলা হবে না। তো প্রথমে দেখো আমি একা একাই তুলছিলাম, তারপরে আবার রুদ্র বাবা এলো, ও বললো আমিও তুলে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই দুজনেই শাকগুলো তুলে নিচ্ছি। শাক তোলা হয়ে গেল। আর এদিকে দেখো আমাদের জমিতে পাইপ লাগিয়ে দিয়েছে, তাই আমি একটু হাত মুখটা ধুয়ে নিচ্ছি। এবারে বাড়ি চলে যাব। আর ওই যে দেখো বালতিটা আমি এনেছিলাম, রুদ্র বলছে মা আমাকে দাও আমি নিয়ে যাব, তাই ওই বালতিটা ঘরে নিয়ে যাচ্ছে।
মাঠ থেকে বাড়ি এলাম, বাড়ি এসে কাপড় ছাড়লাম, ছেড়ে দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর বাবা একটু মাঠে গেল, রুদ্র বাবা খেতে এলো, সেই জন্য কেউকে না কেউকে থাকতে হবে, হঠাৎ যদি মেশিন বন্ধ হয়ে যায় সেই জন্য। আর সবার তো খাওয়া হয়ে গেছে, রুদ্র বাবা খায়নি, আমি খাইনি। আর রুদ্ররা তো আজকে পিকনিক করেছিল মাঠে, জানো তো সেটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু রান্না বান্না আমার করতে করতে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওরা ভাত খেয়ে নিয়েছে সেই 12টার সময়, দিয়ে ও আবার বলছে যে ভাত খাবো, তাই ওর জন্য ভাত বেড়েছি আর আমাদের দুজনের জন্য বেড়ে নিচ্ছি। আর এই যে তরকারি দেখছো, এটা হচ্ছে কালকে শাক, এটাও কালকের, এটাও কালকের। কালকে দেখো তরকারি বেঁচে যাচ্ছে, শীতের দিনে ভালো হয়ে থাকছে। আর এই যে আজকে মাছের ঝাল, আর হচ্ছে আলু সিদ্ধ করেছি, আর এই যে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। তো চলো এখন ভাতটা বেড়ে নিই, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে একবেলার জন্য রান্না করেছি, দেখো হাঁড়িতে ভাত নেই, রাত্রে আবার গরম গরম ভাত করবো সেই জন্য।
খাওয়া দাওয়া করে বাসন ধোয়ার পর একটু গাটা গড়া দিয়েছিলাম। তারপরেই দেখো হঠাৎ করে বাড়িতে আত্মীয় চলে এসছে, মাসি আর মেসো এসছে। আর তোমরা তো অনেকেই জানো যে এটা আমাদের ছোটো মাসি আর ছোটো মেসো। তো মাসিরা এলো, আমি দেখো জল খেতে দিলাম, আর মাসিরা যে মিষ্টি এনেছিল সেই মিষ্টি দিয়েই কিন্তু জল খেতে দিয়েছি। তো জল খাওয়ার পর একটু গল্প করেছিলাম দাঁড়িয়ে, দিয়ে আবার চা করলাম। চা করে এনে দেখো মাসিকে আর মেসোকে চা দিয়ে দিলাম। এবারে বাবাকে আর মাকেও একটু চা দিয়ে দেবো, অল্প করে দেবো বাবাকে মাকে। তো দেখো মাসিকে বিস্কুট দিয়েছি, মাসি আবার বিস্কুট খাবে না বলছে, তাই আর কি দিদিকে দিল, দিদি আবার মাকে দিল। আর হঠাৎ করেই মাসি মেসো এসছে বলে মা তো খুব খুশি একদম, দেখো কেমন হাসছে, মানে খুব খুশি হয়েছে মাসিরা এসছে বলে। তো যাই হোক, পরে দেখো মায়ের জন্য আর বাবার জন্য চা নিয়ে চলে এলাম, এখন একটু গল্প করব। সবাইকে চা দিলাম, তারপরে আমিও চা খেয়ে নিলাম। তারপরে কেটে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। আর ভাবছি বাড়িতে আত্মীয় এসছে, আজকে আর মুড়ি খাবো না, আজকে মুখরোচক কিছু বানাবো। তাই আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। আর বাঁধাকপির পকোড়া বানানোর জন্য সব কিছু তো আমি রেডি করে নিয়েছি, তোমরা দেখলেই। ওখানে ছিল পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তারপরে ছিল একটু বেকিং সোডা, এইসবগুলো নিয়েছিলাম। লবণ, বেসন, চাল গুঁড়ো, হলুদ, এসবগুলো দিয়ে কিন্তু এখন দেখো মেখে নেব। তো সব কিছুই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর যেন বাঁধাকপি থেকে তো অনেক জল বের হয়, সেই জন্য কাটার পর একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে জলটা আর কি চিপসে নিয়েছি, তাহলে জল বেরোবে না, বেশ ভালোই হবে। তো দেখো এখন কিন্তু সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে আমি মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর দেখো চলে এসেছি গ্যাসের এখানে, আর গ্যাসের পকোড়াগুলো করে নেব। ছোটো কড়াইটাতেই করে নিচ্ছি। আর যেন কয়েকদিন থেকেই ভাবছিলাম যে বাঁধাকপির পকোড়া করব, করা হচ্ছিল না। আর আজকে বাড়িতে আত্মীয় এসছে, ভাবলাম ভালোই হলো, তাহলে সবাই মিলে একসাথে বেশ জমিয়ে এই টিফিনটা করা যাবে বাঁধাকপির পকোড়া দিয়ে। তো দেখো সব কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি, এবার কিন্তু উল্টে দিচ্ছি। তবে প্রথমবারটা আমার মনে হচ্ছে একটু মোটা মোটা হয়ে গেছে, কি জানো তো পকোড়া একটু যত ছোট ছোট হবে ততই কিন্তু মানে ভিতরটা ভালো ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। তো যাই হোক উল্টো পাল্টা করে দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। আর আমি এখন ঝান্নাটা নিয়ে চলে এসেছি। প্রথমে খুন্তিটা দিয়েই করছিলাম, ভাবলাম ঝান্নাটা দিয়ে তুললে ভালো হবে, মানে তেলটা ঝরে যাবে, তাই ঝান্নাতে করেই তুলে নিচ্ছি। এবার থালাতে রেখে দেব।
প্রথমবারে অনেকগুলোই দিয়েছিলাম, সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে দেখো তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। আর এবারে দেখো কেমন একটা ফেনা ফেনা হচ্ছে, কি বলো তো, ওগুলো যখন তুলছিলাম পুড়ে যাবে বলে গ্যাসের ফ্লেমটা লো করেছিলাম, তাই এই তেলটা একটু কম গরম হয়েছে। তো যাই হোক, আবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এখন দেখো বেশ ভালোভাবে ভাজা হচ্ছে। আর অনেকগুলোই পকোড়া করতে হবে, এক এক করে সব পকোড়াগুলো ভেজে নেব, কারণ আমরা বাড়িতে অনেক মানুষ, আবার কাকাদের বাড়িতেও দেবো। তো দেখো এক থালা পকোড়া এখন ভাজা হয়ে গেছে। গরম গরম পকোড়া তো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো প্লেটও রেডি করে নিয়েছি, সব প্লেটে 4টে করে পকোড়া দিয়ে দিচ্ছি। আর সেই যে টমেটো সস নিয়ে আসা হয়েছিল, চাউমিন করেছিলাম তখন, সেই সসগুলো এখনও আছে, তো একটু আছে, তো ওই আর কি একটু করে দিয়ে দেবো, মানে একটু করে সস ঠেকালে না খেতে বেশ ভালোই লাগে। তো দেখো টমেটো সসগুলো এখন দিয়ে দিচ্ছি। আর বাড়িতে বিট নুনও আছে, তাই টমেটো সসগুলো দেওয়ার পর একটু করে বিট নুনও দেখো ছিটিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবেই কিন্তু জমিয়ে আজকে পকোড়াটা খাওয়া যাবে। সেই কখন থেকে আমি পকোড়া করতে শুরু করেছি, অনেকটাই সময় লেগে গেল জানো তো। কখন থেকে সবাই বসে আছে পকোড়া খাওয়ার জন্য, বিশেষ করে ওই যে ভাগ্নি আর রুদ্র। তো এতক্ষণে আর কি আমার পকোড়া করা হলো, সবাইকে দেখো দিয়ে দিলাম। আর রুদ্র তো বলছে দারুণ হয়েছে। আর ও এমনি পাগলামো করে, দুষ্টুমি করে, বাচ্চারা দেখবে যতই খাক না কেন ওরা কিন্তু একটু দুষ্টুমি করে ওইভাবে আর কি দেখায়। তো তাই বলে কেউ বাচ্চাকে দয়া করে কোনো খারাপ বলবে না। তো যাই হোক সবাইকে দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাটিতে আমিও নিয়ে চলে এলাম, কারণ যতগুলো প্লেট বাইরে ছিল সব কটাকে আর কি দিয়ে দিয়েছি, আর প্লেট ছিল না বলে আমি আবার বাটিতেই নিয়ে নিলাম। তো বেশ জমিয়ে পকোড়া খাচ্ছি আর গল্প করছি। চলো এবারে রান্না বান্না করতে হবে।
তো বন্ধুরা পকোড়া ভাজলাম, পকোড়া ভেজে সবাই মিলে একসাথে খেলাম। খেয়েই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো দিনে একবেলা রান্না করেছিলাম, তো রাত্রে রান্না করার কথাই ছিল, আবার হঠাৎ করে আত্মীয় চলে এসেছে, ভালোই হলো। তো গরম গরম ভাত সকালেই মানে রান্না করবো ভেবেছিলাম যে রাত্রে, তো দেখো সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে আর ওদিকে ডাল সিদ্ধ করতে দিয়েছি। তো এখন রান্না বান্না করে নিই, তারপরে তো খাওয়া দাওয়া করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।